নমস্কার বন্ধুরা, দেখুন স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ বন্ধ রয়েছে, সেই জন্য শিক্ষক হতে বিহারে পাড়ি বঙ্গের চাকরি প্রার্থীদের। এই নিউজটা আপনাদের সবার সামনে এসেছে এবং আপনারা জানেন যে কিভাবে হাজার হাজার প্রার্থী আমাদের এখান থেকে, আমাদের পশ্চিমবঙ্গ থেকে বিহারে যাচ্ছে চাকরির খোঁজ করতে। তার মূল কারণ আপনারাও জানেন যে স্কুল সার্ভিস কমিশনের অ্যাডভার্টাইজমেন্ট বের হওয়া বন্ধ হয়ে গেছে প্রায় বহুদিন হলো। তো সেক্ষেত্রে সেই ব্যাপারে আপনাদের সঙ্গে পুরো ব্যাপারটা আলোচনা করব। দেখুন, লাস্ট কবে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল এবং সেখানে কি বলা ছিল, তো সেই পরিপ্রেক্ষিতে কবে কি নেক্সট হতে পারে এবং কিভাবে এগোলে জিনিসটা ঠিকঠাক হতে পারে, পুরো ব্যাপারটা আপনাদের সঙ্গে আলোচনা করব। তার আগে দেখুন কিভাবে দুর্দশার মধ্যে দিয়ে যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীরা। প্রতি বছর রাজ্যে হাজার হাজার ছেলেমেয়ে স্নাতকোত্তর হচ্ছেন এবং বিএডও উত্তীর্ণ হচ্ছেন। তাই এই সময়ে বিহার থেকে বাংলায় পেশার টানে নানা ছেলেমেয়েরা আসতো, এখন তার উল্টো স্রোত। আগে আপনারা জানেন বিহার থেকে কিন্তু বাংলায় প্রচুর ছেলেমেয়ে আসতো। এই দেখুন কি অবস্থা স্টেশনে, এখানে কিন্তু ভিড়ে ভিড় হয়ে রয়েছে, সবাই এখানে বিহারে গিয়ে স্টেশনে অনেকে রাত কাটাচ্ছে। নিজেদের রাজ্যে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক নিয়োগ বন্ধ, তাই বাংলার ছেলেমেয়েরা Bihar secondary teacher eligibility test দিতে পাড়ি দিচ্ছে পাশের রাজ্যে। পরীক্ষার আগের রাত্রে সোমবার পাটনা স্টেশনে কোনো রকমের মাথা গুঁজে যুবক যুবতীদের চাকরি না পাওয়ার আক্ষেপ শোনা গেল। পরিষ্কার কথা দেখুন, নিজের রাজ্যে যদি না হয় তখন তো ভিন রাজ্যে গিয়েই সেটার জন্য চেষ্টা করতে হবে এবং সেটার জন্য বিভিন্নভাবে কষ্ট করে রাত্রি কাটাতে হচ্ছে আমাদের বাংলার পরীক্ষার্থীদের। প্রায় চল্লিশ হাজার পরীক্ষার্থী, প্রায় চল্লিশ হাজার পরীক্ষার্থী কিন্তু এইভাবে বিভিন্ন অন্য স্টেটে বা অন্য রাজ্যে অর্থাৎ বিহারে গিয়ে পাড়ি দিয়ে শিক্ষকতা হওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করার চেষ্টা চল চালাচ্ছে। আপনারা জানেন যে শিক্ষক নিয়োগের জন্য যে অ্যাডভার্টাইজমেন্ট বের করার বিভিন্ন রকম আন্দোলন চলেছিল, সেখানে যখন আন্দোলন হয় সেখানে কিন্তু বা সেখানে যখন আমরা ডেপুটেশন দেওয়ার চেষ্টা করি নোটিশ বের করার জন্য, তো তখন কিন্তু কী পরিমাণ ভিড় হয় সেটা আমরা জানা আছে। বেশি পরিমাণে কিন্তু ভিড় সেখানে দেখা যায় না, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে উল্টো স্রোত, প্রায় চল্লিশ হাজার ক্যান্ডিডেট কিন্তু বিহারে যাচ্ছে টেট পরীক্ষা দিতে। তো ন্যাচারালি যদি ভিড়টা সেইভাবে না হয় তাহলে এখানেও কিন্তু সরকারের টনক নড়বে না। আপনারা জানেন দু হাজার বাইশ সালের মে মাসে, ভালো করে আপনাদেরকে বলি, দু হাজার বাইশ সালের মে মাসে কিন্তু একটা নোটিশ বের হয়েছিল যেখানে পরিষ্কার লেখা ছিল যে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের জন্য কবে নেক্সট পরীক্ষা হবে এবং তার যে গ্যাজেট নোটিফিকেশান সেগুলো খুব শীঘ্রই বেরোবে বলে এই একটা নোটিশ দেওয়া হয়েছিল। কিন্তু খুব শীঘ্রই বলতে বলতেই দু বছর অলরেডি কেটে গেছে, এখনও কিন্তু সে নোটিশ আসেনি। শুধু তাই নয়, নাইন টেন ইলেভেন টুয়েলভের লাস্ট যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু হয়েছিল এই দু হাজার ষোলো সালে। দু হাজার ষোলো সালের পর থেকে আজকে আট বছর হয়ে গেল, দু হাজার চব্বিশ, এতদিন পর্যন্ত কিন্তু কোনো রিক্রুটমেন্টের কোনো গল্প এখানে শোনা যাচ্ছে না। আপার প্রাইমারির দুর্দশা তো আরও সঙ্গীন, সেটা তো আরও আগে থেকে প্রায় দশ বারো বছর হতে চললো আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা এখনও জয়েনিং পায়নি, তো নতুন আপার প্রাইমারি পরীক্ষা তো বহু দূরের কথা। তো এমতো পরিস্থিতিতে আপনারা কি আশা করছেন, কি মনে হয় ভোটের পরে একটা ফ্রেশ স্কুল সার্ভিস কমিশনের অ্যাডভার্টাইজমেন্ট বেরোতে পারে কি না? আপনাদের কি মনে হয় কমেন্ট সেকশানে লিখে জানান। শুধু তাই নয়, এখন তো অ্যাডভার্টাইজমেন্ট বেরোলেই একটা ভয় মানুষের মনে চলে আসে যে আবার হয়তো তাহলে কেস হবে, আবার হয়তো কোনো কারণে কেস হতে পারে, আবার হয়তো পরীক্ষা পিছিয়ে যেতে পারে। তো কিভাবে সমস্ত নিয়মকানুনগুলো সাজালে কেস হওয়ার কোনো ঝুঁকিই থাকবে না এবং স্বচ্ছভাবে স্মুথভাবে পরীক্ষাটা কন্ডাক্ট হবে এবং ঠিকঠাক করে চাকরি হবে, সে ব্যাপারে আপনাদের কি মতামত? কি কি ক্রাইটেরিয়া থাকলে বা কীভাবে নোটিশটা বেরোলে সব কিছু ঠিকঠাক হতে পারে, আপনারা আপনাদের মতামত কমেন্ট সেকশানে জানান। দেখুন, দু হাজার ষোলো সালে এসএসসির মাধ্যমে শেষবার স্কুলে শিক্ষক নিয়োগ হয়েছিল। পার্শ্ব শিক্ষক নিয়োগও কিন্তু দীর্ঘদিন বন্ধ। তাই হাজার হাজার ছেলেমেয়ে স্নাতকোত্তর হচ্ছেন, বিএড উত্তীর্ণ হচ্ছেন, তারা প্রেশার টানে কিন্তু চলে যাচ্ছেন অন্য রাজ্যে। এই দেখুন, এখানটা দেখুন, মঙ্গলবার বিহারের স্কুলে ছিল বাংলা ভাষার শিক্ষক নিয়োগের পরীক্ষা। সোমবার পাটনা জংশন স্টেশনে বাংলার কোনো রেল স্টেশন বলে মনে হচ্ছিল। পুরুলিয়া, বাঁকুড়া, মালদা, শিলিগুড়ি, কোচবিহার, হাওড়া, কোথা না কোথা থেকে ছেলেমেয়েরা যায়নি। স্টেশনের ফুটব্রিজ, প্ল্যাটফর্ম উপচে ভিড়, শৌচাগারের সামনে পর্যন্ত অবস্থা দেখুন আমাদের বাংলার ছেলেমেয়েদের। ভাবতে খুব কষ্ট লাগে যে এখানে একটা অ্যাডভার্টাইজমেন্ট বেরো হয় না, একটা রিক্রুটমেন্ট হয় না বলে আট বছর দশ বছর ধরে অপেক্ষা করে থাকার পর এখানকার মেধা চলে যাচ্ছে অন্য রাজ্যে। কেউ কম টাকায় রাত্রি যাপনের জন্য ঠাঁই খোঁজ করছেন। আপনারা বুঝতে পারছেন কি পরিস্থিতি হয়েছে। চাকরি প্রার্থীদের সঙ্গে কথা বলে জানা গেল, স্টেশনের বাইরে হোটেল লজগুলিতে শয্যা পিছু ভাড়া চাইছে দুশো তিনশো টাকা। সেই টাকাই বাঁচাতে কেউ পরীক্ষার্থীদের সঙ্গে গা ঘেঁষাঘেঁষি করে রাত্রি যাপন করছে। আবার কেউ দীর্ঘ ট্রেন ধাক্কার ধকল কাটিয়ে ওঠার জন্য লজে গিয়েই উঠছেন। তো এই রকম পরিস্থিতির মধ্যে কিন্তু আমাদের বাংলার চাকরি প্রার্থীরা যাচ্ছে পরীক্ষা দিতে। পুরুলিয়া থেকে দেখুন, পরীক্ষা দিতে আসা একজন বলেন, লজে অনেক ভাড়া, তাই বাইরে হোটেলে রুটি খেয়েই স্টেশনে রাত্রি কাটাবো বলে ঠিক করেছি। এটাই কপাল। মানে মানুষ, আমাদের বাংলার যে ছাত্রছাত্রীরা, তারা কিভাবে নিজেদেরকে দুর্দশাগ্রস্ত এবং কিভাবে নিজেদেরকে হতভাগ্য মনে করছে, যার ফলে তাদেরকে এই জায়গায় গিয়ে পৌঁছাতে হচ্ছে। ভেবে দেখুন কি পরিস্থিতি। আশা করব ভোটের পর আগামী দিনে খুব তাড়াতাড়ি যেন একটা অবশ্যই স্কুল সার্ভিস কমিশনের অ্যাডভার্টাইজমেন্ট বেরোয়, যেখানে আমাদের আপার প্রাইমারি থেকে শুরু করে নাইন টেন ইলেভেন টুয়েলভ সমস্ত স্তরের শিক্ষক নিয়োগ যেন ভালোভাবে হয়, সেইটা আমরা আশা করব। আমাদের রাজ্যে পরীক্ষা হলে জেলাতেই কোনো না কোনো পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিতাম। এতগুলো টাকা খরচ করে বিএড করেছি, বাড়িতে বসে না থেকে পরীক্ষা দিতে তাই বিহারেই এলাম, এই রকম মন্তব্য করছেন। দেখুন, সাঁতরাগাছি থেকে, কলকাতা থেকে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে চাকরির জন্য পরীক্ষা দিতে গেছে সবাই। মালদহের তরুণী মনীষা সরকার বলছেন, শিক্ষকতার স্বপ্ন নিয়ে পড়াশোনা করেছি, রাজ্যে পরীক্ষা বন্ধ, অথচ বয়স বাড়ছে, তাই ভোগান্তি সত্ত্বেও ভিন রাজ্যে পরীক্ষা দিতে আসতে হলো। এই বয়স, এইটার ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ কথা বলার ছিল। দেখুন, দু হাজার ষোলো সাল থেকে তো নাইন টেন ইলেভেন টুয়েলভের নেই, তারও আগে থেকে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট নেই। তো সেক্ষেত্রে যারা এই সময় Graduation, master degree, B Ed pass করছে, তাদের বয়স কিন্তু দিনকে দিন বেড়েই চলেছে। তাই আশা করব যখন নতুন অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে অন্তত বয়সের ব্যাপারটা সরকার যেন মাথায় রাখে এবং সেইভাবে যেন অ্যাডভার্টাইজমেন্ট বের করে, যাতে সবাই অন্তত পরীক্ষায়, বেশিরভাগ ক্যান্ডিডেট অন্তত পরীক্ষায় যাতে অংশগ্রহণ করতে পারে। এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ দীর্ঘ আট দশ বছর ধরে কিন্তু পরীক্ষা হয়নি, বয়স কিন্তু অটোমেটিক্যালি বেড়ে গেছে চাকরি প্রার্থীদের। হাজার হাজার পরীক্ষার্থী এই দুর্ভোগে সমাজ মাধ্যমে চর্চার বিষয় হয়ে উঠেছে। নেটিজেনদের মন্তব্য, বাংলা মেধা বিহারের মাটিতে গড়াগড়ি খায়, আর এইরকম লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে দেখুন এইগুলো পার্টি পলিটিক্সের ব্যাপার হতেই থাকবে। পাল্টা মন্তব্য আসছে, বিরোধীরা মামলাতেই আটকে রয়েছে হাজার হাজার চাকরি। আপনারা জানেন একটা অ্যাডভার্টাইজমেন্ট বেরোলে তার জন্য এখন হাজারখানা কেস হয়ে যায় বা সেই রিলেটেড তার মামলা হয়ে যায়। তো ন্যাচারালি এই ব্যাপারটা কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট বের করার সময় ভাবতে হবে সরকারকে যে কীভাবে অ্যাডভার্টাইজমেন্টটা বের করলে মামলা কেন হবে, কোনো ফাঁক কেন থাকবে, একটা অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে তার ক্ষেত্রে কেন কোনো ফাঁক থাকবে যাতে মামলা করতে হয়। নির্দিষ্ট গাইডলাইন মেনে, নির্দিষ্ট নিয়ম মেনে যদি সব কিছু হয় তাহলে কেন মামলা হবে? তো এই জায়গায় আপনাদের কি মনে হয়, একাডেমিক স্কোর থাকা উচিত কি না, ইন সার্ভিসরা পরীক্ষায় বসতে পারবে কি না, কত নাম্বারের রিটেন পরীক্ষা হওয়া উচিত, তার ওএমআর সিট কীভাবে দেওয়া উচিত, কীভাবে সব কিছু নাম্বার পাবলিশ করা উচিত, পুরো নিয়মটা ঠিকঠাক কীভাবে হলে অন্তত কোনো মামলা হবে না এবং ঠিকঠাকভাবে চাকরি প্রার্থীরা পরীক্ষা দিয়ে স্মুথলি চাকরি পেতে পারবে, সেই ব্যাপারে আপনাদের মতামত কমেন্ট সেকশানে জানান। আশা করব প্রচুর পরিমাণে এটা শেয়ার হলে যদি সরকার পক্ষের কারুর কাছে অন্তত এটা চোখে পড়ে, তারা যদি সেইভাবে কোনো পদক্ষেপ নেয়, তাহলে ভোটের পর একটা অন্তত আমরা অ্যাডভার্টাইজমেন্ট আশা করব, যাতে আমরা সবাই পরীক্ষা দিয়ে আমরা আমাদের চাকরিটা নিতে পারি। এই পরিস্থিতিতে কিছু আর বলার নেই, অত্যন্ত দুঃখের সাথে খুবই খারাপ লাগছে এরকম বাংলার ছেলেমেয়েরা অন্য রাজ্যে গিয়ে এরকম হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে সেই ভেবে। যাই হোক, ভিডিওটা এই কারণেই বানালাম, নিজের এইভাবে এইসব হতাশা দেখেই বানালাম ভিডিওটা। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর সবার সাথে শেয়ার করে দেবেন, যাতে এই পরিস্থিতিটা সবার সম্মুখীন হয়, সবাই দেখতে পায়, সবাই এটা বুঝতে পারে এবং তার থেকে অন্তত একটা ভালো কিছু, অর্থাৎ একটা নতুন অ্যাডভার্টাইজমেন্ট, একটা নতুন ভোরের আলো যেন আমাদের সামনে ভেসে আসে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।